আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল আইসা বললাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো কারেন্ট নাই, কারেন্ট থাকে না, আর প্রচুর গরম। এই গরমে অনেকটা হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছি। গরমের জন্য বাসায় থাকা যাইতেছে না, ফ্রিজ থেকে পানি বাইর করে বারবার শরীর মুছি, হাত মুখ ধুই। প্রচুর গরম পড়ছে, সারাক্ষণ মানে শরীর বাইয়া বাইয়া পানি পড়ে, ঘাম পড়ে, মনে হয় যে এখন গোসল করে আসছি, এই অবস্থা। তো আর কি বলার, সবার একই অবস্থা। দেশে গরম বেশি, গাছপালা নাই, কিছু নাই, এই জন্য আমাদের এরকম গরম। তো আগে কিন্তু এরকম গরম ছিল না, এখন যে গরমটা পড়ে এই গরম আগে ছিল না, কারেন্টও ছিল না, আমরা কারেন্ট ছাড়া ছিলাম, আমাদের বাড়িতে কোনো কারেন্ট ছিল না। আমরা কুপি জ্বালাইতাম, হারিকেন জ্বালাইতাম ছোটোবেলা, তখন আমরা ছোটো ছিলাম। আমার আম্মা কেরোসিন তেল কিনা নিয়ে আসতো, আমরা দোকানে যাই কেরোসিন তেল নিয়ে আসতাম, কুপি জ্বালাইতাম। কিন্তু গরম কি জিনিস তখন আমরা বুঝতাম না, কিন্তু এখনের গরম প্রকাশ করা যায় না যে এত গরম। তো আসলে আমাদের দেশের এখন যে গাছপালাগুলো আছে সবাই কাইটে ফেলাইতেছে। যেমন আমাদের পাশের জায়গাটার মধ্যে অনেক গাছ ছিল, বাগান ছিল, মোট কথা বাগান বাড়ি ছিল আমাদের এখানে, খালি বাগান আর বাগান। সেই জিনিসগুলো এখন আর নাই। তো গরম তো লাগবেই। তো গাছ আমি কম বেশি বাসায় লাগাইছি, এখনও আশা করি যে গাছ লাগানোর খুবই ইচ্ছা। গাছ না লাগাইলে বাঁচতে পারবো না, কারণ প্রচুর গরম পড়ে। এই গরমে বাঁচাটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইছে। আমি একটু জায়গাও খালি রাখতে চাই না, প্রত্যেকটা জায়গায় আমি গাছ লাগাইতে চাই। তো ইনশাল্লাহ আমার যেমন স্বপ্ন, আপনাদের ওই রকম স্বপ্ন হোক। যাই যেখানে পারেন, যতটুকু জায়গায় থাকবো গাছ লাগানোর চেষ্টা করবেন, বা টবে লাগাইতে পারেন। আমরা টবে থেকে কিন্তু অনেক অক্সিজেন পাই। তো আমি কোনো জায়গায় খালি রাখি না, কম বেশি সব জায়গায় গাছ লাগাইছি, এই জন্য হয়তো একটু শান্তি পাই। এই গাছ না থাকলে আমি আরও অস্থির হয়ে যেতাম, বাচ্চা অসুস্থ হয়ে যেত। তো যাই হোক, অনেক কথা বললাম গরম নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি যেন আল্লাহ এই পৃথিবীতে সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।